ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। সামান্য মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন এই জওয়ান। হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসা চলাকালীন তাকে মৃত বলে ঘোষণা করা হয়, কিন্তু মৃত্যুর আসল কারণ নিয়ে ধন্দে রয়েছেন পরিবারের লোকজন। জানা গেছে, শহীদ এই জওয়ানের নাম অরূপ বিশ্বাস, বয়স 34 বছর, বাড়ি নদিয়ার ফুলিয়ার লালমাঠ এলাকায়। 2012 সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসেবে যোগদান করেছিলেন জওয়ান অরূপ বিশ্বাস। বর্তমানে জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন তিনি। গতকাল সোমবার সকালেই তাঁর পরিবারকে মৃত্যুর খবর জানানো হয়েছিল এবং আজ মঙ্গলবার জওয়ানের কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছয়। গান স্যালুটের মাধ্যমে শহীদ জওয়ানকে শেষ শ্রদ্ধা জানানো হয়।
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার।
যে মারা গেছে কী নাম?
অরূপ বিশ্বাস।
সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে 7 প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে, যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল। মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ মানে এই ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর 34 এজ ছিল।
কত বয়স ছিল? আচ্ছা, এই
2012-তে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
আচ্ছা, ও লাস্ট বাড়িতে এসেছিলো কবে?
বাড়িতে এসেছিলো এই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে 5 বছর বয়স, আর ওয়াইফ।
আমি সুবেদার নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন? হুম।
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে।
এর বয়সটা লগভগ 33।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল। তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন।
এ হয়েছে গতকাল 17 9:30।